নমস্কার ইউটিউব চ্যানেল বন্ধু সাথী। আজকে বিশেষত আমার প্রিয় ছাত্র বন্ধুদের দিকে তাকিয়ে একটা ভিডিও করতে বসে গেলাম। আসন্ন থার্ড সামেটিভ পরীক্ষাটা 70 নম্বরে হবে। আমি আগে নিশ্চয়ই চ্যাপ্টার ওয়াইজ কোশ্চেনের প্যাটার্নগুলো আলোচনা করে দিয়েছি। আজকে লাস্ট একটা সেট 70 নম্বরের প্রশ্ন ক্লাস অষ্টম শ্রেণীর জন্য জাস্ট আলোচনা করে দিচ্ছি লাস্ট বা এখানেই এই বছরের মতো। ঠিক আছে ছাত্রবন্ধু, মনোযোগ দিয়ে শোনো আর বলার চেষ্টা করছি। 70 নম্বরে ঠিক এখান দিয়ে বেছে নিতে হবে, একটু বেশি করে বলে দিচ্ছি, সবটাই তো ওর মধ্যেই থাকবে। ওকে বন্ধু, আর সেই একই কথা, সোজা সাপটাই উত্তরটা জানলেই হবে। প্রশ্ন ভ্যারাইটি থাকবে, এক কথায় উত্তর দাও, ভ্যারাইটি শূন্যস্থান পূরণ করো, আর ডান বাম তো যে মেলানোর ব্যাপারটা, সঠিকটা বেছে নিয়ে লিখো। 2 নম্বরের থাকছে, ওখানেও 1 নম্বর করে পাঠ প্রশ্ন হয়ে যেতে পারে। 5 নম্বরে 5টা হতেও পারে, শুধু তো 5টা হতে পারে, 4টাও হতে পারে, 3টাও হতে পারে, সেটা অ্যাভারেজিংয়ে 70 নম্বরে যা আসে। ঠিক আছে, শুরু করছি। কত খ্রিস্টাব্দে মহাবিদ্রোহ হয়েছিল? মহাবিদ্রোহের প্রশ্ন বড় ছোট মাঝারি সব রকমই কম্বাইন থাকবেই। মহাবিদ্রোহ কত সালে হয়েছিল? আবার মহাবিদ্রোহকে সিপাহী বিদ্রোহ বলা হয়, আবার বলা হয় প্রথম স্বাধীনতা যুদ্ধ। অতএব প্রশ্নের অ্যাঙ্গেল যাই হোক, উত্তরটা হবে 1857। ওকে, আসা যাক ভাইসরয় কথার অর্থ কী। আবার হতে পারে ভারতে প্রথম ভাইসরয় কে ছিলেন? সিপাহী বিদ্রোহে কয়েকজন নেতার নাম 2 নম্বরে হতে পারে, 1 নম্বরে হতে পারে। সিপাহী বিদ্রোহের সময়কালে মুঘল সম্রাট কে ছিলেন? কে প্রথম শহীদ হয়েছিলেন? সিপাহী বিদ্রোহ প্রথম কোথায় শুরু হয়েছিল? ইত্যাদি। জাতীয় কংগ্রেস কবে প্রতিষ্ঠা হয়েছিল? জাতীয় কংগ্রেসের প্রথম সভাপতি কে ছিলেন? জাতীয় কংগ্রেসের প্রথম অধিবেশনে কতজন প্রতিনিধি ছিল? অ্যাঙ্গেলটা মোটামুটি ছুঁয়ে যাচ্ছি, নিশ্চয়ই যারা এটাকে ফলো করে তারা নিশ্চয়ই বুঝতে পারবে।
জাতীয় কংগ্রেসের প্রথম অধিবেশন কোথায় বসেছিল, কে প্রতিষ্ঠা করেছিল, এ নিয়ে বিতর্ক আছে, এই ধরনের প্রশ্ন সাধারণত আসে না। কে বঙ্গভঙ্গ ঘোষণা করেছিল, কত খ্রিস্টাব্দে বঙ্গভঙ্গ ঘোষণা হয়েছিল, এটাই। গান্ধীজির নেতৃত্বে প্রথম সত্যাগ্রহ আন্দোলনটির নাম কি? বা ঘুরিয়ে বলা যেতে পারে, ভারতে প্রথম সত্যাগ্রহ আন্দোলনটির নাম কি? বা গান্ধীজির নেতৃত্বে, ওটি 2 নম্বরেও টেনে চলে যেতে পারে, গান্ধীজির নেতৃত্বে প্রথম আঞ্চলিক তিনটি আন্দোলনের নাম লিখো। 2 নম্বর হতে পারে, আবার 3 নম্বরে হতে পারে। কংগ্রেসের কোন অধিবেশনে পূর্ণ স্বরাজের কথা ঘোষণা করা হয়েছিল? কংগ্রেসের কোন অধিবেশনে পূর্ণ স্বরাজের কথা বলা হয়েছিল? বা ওখান থেকে প্রশ্ন, কংগ্রেসের লাহোর অধিবেশন কবে বসেছিল? আবার মুসলিম লীগের লাহোর অধিবেশন কিন্তু আলাদা সাল, 1940 আর 1929। কংগ্রেসের লাহোর অধিবেশন 1929 আর মুসলিম লীগের লাহোর অধিবেশন 1940, যেখানে পাকিস্তান প্রস্তাবের কথা সরাসরিভাবে উঠেছিল এবং গৃহীত হয়েছিল। নৌ বিদ্রোহ কবে হয়েছিল? নৌ বিদ্রোহ কোন জাহাজে শুরু হয়েছিল? নৌ বিদ্রোহ কোথায় প্রথম শুরু হয়েছিল? কোন পদার্থকে নিয়ে আইন অমান্য আন্দোলন শুরু হয়েছিল? কোন পদার্থ বা বিষয়কে কেন্দ্র করে আইন অমান্য আন্দোলন শুরু হয়েছিল? সরাই দল কে প্রতিষ্ঠা করেছিল? কত খ্রিস্টাব্দে সরাই দল প্রতিষ্ঠিত হয়েছিল? বা সরাই দলের একজন নেতার নাম লেখো। সেখানে বুঝতেই পারছো সরাই দল কারা প্রতিষ্ঠা করেছিল। ভারত শাসন আইন কবে পাশ হয়েছিল? ভারত শাসন আইন কবে পাশ হয়েছিল? কত খ্রিস্টাব্দে নরমপন্থী ও চরমপন্থী আত্মপ্রকাশ করেছিল? বা কত খ্রিস্টাব্দে সুরাট অধিবেশন বসেছিল? বা 2 নম্বর এখানে হতে পারে সুরাট অধিবেশন টিকা, কংগ্রেসের সুরাট অধিবেশন টিকা।
কার নেতৃত্বে শিবাজি উৎসব চালু হয়েছিল? কার নেতৃত্বে শিবাজি উৎসব চালু হয়েছিল? নরমপন্থীদের আন্দোলন পদ্ধতিকে কি বলে ব্যঙ্গ করা হয়েছিল? কংগ্রেস নরমপন্থীদের আন্দোলনকে কি বলে ব্যঙ্গ করা হয়েছিল? সুভাষচন্দ্র বসু কবে দেশ ত্যাগ করেছিলেন? তার ছদ্মনাম কি ছিল? বা কবে সুভাষচন্দ্র বসু আজাদ হিন্দ ফৌজের দায়িত্ব গ্রহণ করেছে? INA, Indian National Army, Azad Hind Fauj. কে বলেছিল করেঙ্গে মরেঙ্গে? কে বলেছিল দিল্লি চলো বা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব? মেনালন ব্যাপারটা এই প্রশ্নগুলোর মধ্যেই এদিক ওদিক থাকবে, একটু ঠান্ডা মাথায় খুব চিন্তা করে করতে হবে। এই কারণে একটা ভুল হলে আর একটা গাড্ডায় যাবে, আবার একটা ভুল হলে আর একটা গাড্ডায় যাবে। তো কোনো রকম এখানে ভুল হওয়ার যাতে না আশঙ্কা থাকে সেইভাবে দরকার হয় দাগ নাম্বার ঠিক রেখে যেখানে যা করার করে যাবে। আচ্ছা, ভারতীয় সংবিধানের খসড়া কমিটির সভাপতি কে ছিলেন? যে সংবিধান হয়েছিল রচিত, তার খসড়া গণপরিষদ, তার সভাপতি কে ছিলেন? আর ভারত ছাড়ো আন্দোলনকে আর এক অর্থে আগস্ট আন্দোলন বলে, অবশ্যই তারিখটা মনে রাখবে, আগস্ট আন্দোলন। গান্ধীজির নেতৃত্বে সর্বভারতীয় ক্ষেত্রে তিনটি আন্দোলন সংগঠিত হয়েছিল, সালগুলো মনে রাখলে ভালো হয়। অসহযোগ আন্দোলন 1920, আইন অমান্য আন্দোলন 1930, ভারত ছাড়ো আন্দোলন অর্থাৎ যেখানে করেঙ্গে মরেঙ্গে 1942, 8ই আগস্ট। তো ধারাবাহিক ইতিহাসের সালগুলো মনে রাখতে হবে। ভারতের স্বাধীনতা লাভের সময় ইংল্যান্ডের প্রধানমন্ত্রী কে ছিলেন? অর্থাৎ ভারত যখন স্বাধীন হয় তখন ইংল্যান্ডের প্রধানমন্ত্রী কে ছিলেন? আর ভারতবর্ষের শেষ ভাইসরয় কে ছিলেন? স্বাধীন ভারতের প্রথম প্রধানমন্ত্রী কে ছিলেন? রাষ্ট্রপতি কে ছিলেন? এই প্রশ্নগুলো লাস্টের দিকে তো অবশ্যই 7 8 9 অত্যন্ত ডিফিকাল্ট, হার্ড, ওখান থেকে প্রশ্নগুলো বেশি সম্ভাবনা। এইবারে অনেকগুলো আলোচনা করে দিলাম 1 নম্বরে, এবার 2 নম্বরে। আর এইটা নিয়ে আর বলবো না, সময় নিয়ে নিতে হবে ভিডিওতে। 2 নম্বরে যেটা সম্ভাবনা, রাওলাট আইন, জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড, খিলাফত, অস্ত্র আইন, স্বদেশী ও বয়কট টিকা। বাঘা যতীন স্মরণীয় কেন? মাস্টারদা সূর্য সেন, ভগৎ সিং। কাকে সীমান্ত গান্ধী বলে, কেন বলা হয়? বাংলা ভারত ছাড়ো আন্দোলন সম্পর্কে লিখো। ভারতের স্বাধীনতা আইন। ভারতীয় নেতৃবৃন্দ কেন সাইমন কমিশনকে বর্জন করেছিল? সাইমন গো ব্যাক ধ্বনিত হয়েছিল। ভারতবর্ষকে সার্বভৌম ধর্মনিরপেক্ষ কথা দুটির অর্থ লিখতে হবে। গণতন্ত্র, সার্বভৌম, সাধারণত যে বিষয়গুলো আছে বইতে সুন্দর করে দু চার লাইন বলা আছে, ওইটুকু তুলে দিতে পারলে অনেক ভালো হয়। আমি একটা কথা বলবো, যত টিউশন মাস্টার পড়াক, কারো পড়াকে আমি সমালোচনা আনছি না, যত বাজারি সহায়িকা বই বেরাক, কোনো পাবলিশার্সকে আমি সমালোচনা আনছি না। যে পরীক্ষার্থী তাকে বেশি করে পড়তে হবে বা বেশি বেশি করে অনুশীলন করতে হবে, অভ্যস্ত হতে হবে। পরীক্ষার্থী পরীক্ষা দেবে, তাকে বাড়তি অক্সিজেন, এই যে কথাগুলো বললাম সেখান থেকে পাওয়া। ধন্যবাদ। এবারে পাঁচের প্রশ্নে 5 নাম্বার মহাবিদ্রোহ দিয়েই শুরু করছিলাম বোধহয়, মনে নেই, 11 মিনিটের ভিডিও হয়ে গেল। মহাবিদ্রোহ থেকে প্রশ্ন থাকছে, মহাবিদ্রোহের প্রত্যক্ষ কারণ কি ছিল, তার কারণগুলি লিখো, কিংবা মহাবিদ্রোহের কারণগুলি লিখো, বা বইতে যেটা আছে সিপাহী বিদ্রোহ কি জাতীয় বিদ্রোহ বলা যায়, তোমার উত্তর সাপেক্ষে যুক্তি দাও, প্রশ্ন থাকছেই। জাতীয় কংগ্রেস গঠনের ক্ষেত্রে পটভূমিকা লেখো, বা 1885 থেকে 1905 পর্যন্ত জাতীয় কংগ্রেসের কার্যাবলীগুলি লিখো। বেশি লিখতে হবে না, একটু পয়েন্ট করে একটু আন্ডারলাইন দিয়ে একটু একটু করে লিখলেই হবে। আইন অমান্য আন্দোলনের কারণগুলি লিখো, আইন অমান্য আন্দোলনের কারণগুলি লিখো। নৌবিদ্রোহ সম্পর্কে একটি টিকা লিখো। 5 নম্বর, দ্বিজাতি তত্ত্ব পাকিস্তান উদ্ভব সম্পর্কে কি জানো লিখো। ভারতীয় সংবিধানের প্রস্তাবনা ও দুটি বৈশিষ্ট্য সম্পর্কে লেখো। আর যেটা না বলে আমি থাকছি না, ভারতীয় সংবিধানে মৌলিক অধিকার ও কর্তব্যগুলি লিখো। পশ্চিমবাংলা আঞ্চলিক স্বায়ত্তশাসন সম্পর্কে লিখো। ধন্যবাদ। কমন প্রশ্ন যাকে বলে, 12 মিনিট 12.5 মিনিটের একটু বেশি হয়ে গেছে। লাস্ট আপডেট। সবাইকে নমস্কার জানিয়ে আমি এখান থেকে সরে আসছি। টাটা। ভালো লাগলে নিশ্চয়ই সঙ্গে থাকবো, সেটা প্রমাণ ভিডিও বলে। ওকে, টাটা।